ঈদ মানে আনন্দ, আর ইমানদারদের জন্য ঈদের আনন্দ তখনই পূর্ণ হয় যখন তা সুন্নাহ মোতাবেক পালন করা হয়। আসুন জেনে নেই ঈদুল ফিতরের দিনের তেরোটি গুরুত্বপূর্ণ সুন্নাহ। এক, অন্য দিনের তুলনায় সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। দুই, মিসওয়াক করা। তিন, গোসল করা। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদের দিন গোসল করতেন। চার, শরীয়ত সম্মত সাজসজ্জা করা। পাঁচ, সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক পরিধান করা। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদের দিন উত্তম পোশাক পরিধান করতেন। ছয়, সুগন্ধি ব্যবহার করা। সাত, ঈদুল ফিতরে ঈদগাহে যাবার আগে মিষ্টি জাতীয় যেমন খেজুর ইত্যাদি খাওয়া। তবে ঈদুল আযহাতে কিছু না খেয়ে ঈদের নামাজের পর নিজের কোরবানির গোশত আহার করা উত্তম। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন কয়েকটি খেজুর না খেয়ে বের হতেন না, আর খেজুর খেতেন বেজোড় সংখ্যায়। আট, সকাল সকাল ঈদগাহে যাওয়া। নয়, ঈদুল ফিতরে ঈদগাতে যাওয়ার পূর্বে সদকাতুল ফিতির আদায় করা। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে ঈদের নামাজের উদ্দেশ্যে বের হওয়ার পূর্বেই সদকাতুল ফিতির আদায় করার নির্দেশ দেন। দশ, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সুন্নাহ হল ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া। এগারো, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা অপারগতায় মসজিদে আদায় না করা। বারো, যে রাস্তায় ঈদগাতে যাবে সম্ভব হলে ফেরার সময় অন্য রাস্তা দিয়ে ফেরা। তেরো, ঈদুল ফিতরে ঈদগাহে যাবার সময় আস্তে আস্তে এই তাকবীর পড়তে থাকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুন্নাহ পদ্ধতিতে ঈদ উদযাপনই আমাদের জীবনে প্রকৃত আনন্দ নিয়ে আসবে ইনশাআল্লাহ।